ফুটবল মানেই নাটকীয়তা, আর আজ দেখা মিলল এক নির্মম ফুটবলের। রোনালদো ছাড়াই আর্মেনিয়াকে ৯ গোলে উড়িয়ে টানা সপ্তম বিশ্বকাপ নিশ্চিত করল পর্তুগাল। রোনালদো ছিলেন না মাঠে, লাল কার্ডের কারণে একাধিক ম্যাচ মিস করার শঙ্কা, আর দলও ছিল চাপের মধ্যে। আগের দুই ম্যাচে সুযোগ নষ্ট করেছে পর্তুগাল, প্রথমে ড্র, তারপর আয়ারল্যান্ডের কাছে হার। অনেক প্রশ্ন, অনেক সমালোচনা, কিন্তু সেই সবকিছুর জবাব আজ পোর্তোর সাদিও দো দাগাওয়ে দিয়ে দিল রবার্তো মার্টিনেজের দল। আর্মেনিয়ার বিপক্ষে যেন ছেলে খেলা করলো পর্তুগাল। ৯-১ গোল, হ্যাঁ ঠিকই শুনেছেন, ৯-১ গোল। রোনালদো অনুপস্থিতি দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন ব্রুনো ফার্নান্দেজ এবং জোয়াও নেভেস। আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিক দুজনের জন্যই আজকের ম্যাচটি স্মরণীয় হয়ে থাকবে। তেইগা ম্যাচের শুরুতে লিড এনে দিলেন ৭ মিনিটে, যদিও আর্মেনিয়ার সমতা ফেরায়, কিন্তু এরপর থেকেই একতরফা আধিপত্য। ৭৫ পজিশন, ২৭টি শট, পুরো ম্যাচ জুড়ে ছিল টানা প্যাসিং আর গতিময় ফুটবল। ব্রুনোর দুটি পেনাল্টি, নেভেসের ফ্রিকিক গোল, রামোস, কাসেমিরো সবাই মিলে যেন গোল উৎসব করলো। পর্তুগালের আগের সর্বোচ্চ জয় ছিল ৯-০। লুক্সেমবার্গকে দেওয়া সেই লজ্জার তালিকায় এবার যোগ হলো আর্মেনিয়া। ৬ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষ পর্তুগাল এবং নিশ্চিত হলো টানা সপ্তম বিশ্বকাপ। রোনালদো ছাড়াই খুলে গেল তাদের ষষ্ঠ বিশ্বকাপের খেলার দরজা।